Welcome back to my YouTube channel M S Noor ব্লগে সবাইকে স্বাগত। আমি এম এস নূর একটা ব্লগ ভিডিও নিলাম। আর আজকে মূলত আছে ঢাকার বায়তুল মোকাররম মসজিদ, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো মোকাররম মসজিদ সামনে। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বায়তুল মোকাররম মসজিদ থেকে হাজার হাজার মুসল্লি তারা কিন্তু নামাজ পড়ে বের হচ্ছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখার চেষ্টা করছি। আর দেখেন এইভাবে যে বায়তুল মোকাররম মসজিদের যে দৃশ্য দেখেন কত সুন্দর দৃশ্য এবারে। আর এই পাশে দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, সেটা মূলত আপনাদেরকে দেখার চেষ্টা করলাম। আর এই বায়তুল মোকাররম মসজিদ এটা কিন্তু নির্মাণ হয়েছিল আহ পাকিস্তান আমলে। আর আর এই বায়তুল মোকাররম মসজিদের শুনেছি ধারণ ক্ষমতা এখানে এক এক সঙ্গে চল্লিশ হাজার মুসল্লি তারা একসঙ্গে নামাজ আদায় করতে পারে। আর মূলত এটি একটা জাতীয় মসজিদ যেটা অবস্থিত ঢাকায়, সেটা আপনাদেরকে আমি দেখাবো এবং সামনে দেখাবো ঘুরে ঘুরে। আর সবাই আমার সঙ্গে থাকবে।
ভাই, আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আমি আজ আছি মূলত ঢাকা বায়তুল মোকাররম মসজিদ, যে মসজিদটি তৈরি হয়েছিল মূলত একটা পারিবারিক মসজিদ হিসেবে। আর সেই মসজিদ কিন্তু এখন জনসাধারণ সবার জন্য এই মসজিদটা সবাই কিন্তু এখানে নামাজ পড়তে পারে এবং এখানে চল্লিশ হাজার লোক নামাজ পড়ার জায়গা। আর এখন কিন্তু আজান চলছে, তার ভিতরে আমি ছোট একটা ভিডিও বানানোর চেষ্টা করলাম আপনাদের জন্য। আর আমি এখন সামনের দিকে আগাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। মসজিদের ভিতরে অলরেডি আমি প্রবেশ করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি আস্তে সামনের দিকে যাবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমি এখন অবস্থান করছি বায়তুল মোকাররম মসজিদ ঢাকা, আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজান চলছে। বায়তুল মোকাররম মসজিদের যে মূল গেট সেখানে আমি মূলত অবস্থান করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আমি সামনের দিকে যাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দোয়া ও আলোচনা সভা এখানে মূলত অনুষ্ঠিত হয়। অনেক বড় মসজিদ দেখেন। আমি এখন অবস্থান করছি বায়তুল মোকাররম মসজিদের ভিতরে, আর আমি এখন মসজিদের ভিতরে প্রবেশ করলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার লোক এখানে প্রতিনিয়ত আসে এবং মসজিদে তারা নামাজ আদায় করে। যাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।